আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি দুধ গোকুল পিঠে। তোমরা কি এই পিঠেটা কেউ বানাও? যদি না বানিয়ে থাকো তাহলে আমার এই রেসিপিটা ফলো করে বানিয়ে নাও। আর তার জন্য নিয়েছি দেখো নারকেল গুড় আর খোয়া ক্ষীর বা মাওয়া। আর আমি এখানে পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে আমি গুড় দিয়ে দিলাম, পাটালি গুড়। এই পাটালি গুড়টা আমি একটু গলিয়ে নেব। যদি তোমরা ঝোলা গুড় না তাহলে আর গলানোর কোনো দরকার নেই। আমি দেখো এইভাবে যখন গুড়টা গলে যাবে এর মধ্যে দিয়ে দেব আমি কোরানো নারকোলটা। নারকোলটাকে আমি এই গুড়ের মধ্যে ভালো করে পাক দিয়ে নেব। আর জানো তো এই পিঠেটা না আমার দিদিমা শাশুড়ির কাছ থেকে শেখা। আর এই পিঠেটার নাম দিয়েই ছিল ওনার হাজব্যান্ডের নাম, মানে আমাদের দাদুর নাম। তাই কখনো দিদিমা শাশুড়ি এই পিঠেটার নাম নিতেন না, বলতেন ওই যে তোর দাদুর নামের পিঠেটা। দেখো আমার কীরকম এই নারকোলের আর গুড়ের মধ্যে যে জলটা বেরিয়েছিল শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম খোয়া ক্ষীর। তোমরা খোয়া ক্ষীরটা যদি না দিতে চাও না দিলেও কোনো ব্যাপার না, শুধু নারকোল গুড় দিয়েও করা যায় বা মাখা সন্দেশ দিয়েও করা যায়। নারকোল আর তোমার এটা যখন এইভাবে পাক হয়ে যাবে তখন এটা নাবিয়ে নেবে, আর একটু কড়া করে পাক দেবে। আর এটাকে না একটু গ্লাস দিয়ে এইভাবে ঠেসে তুমি হাতে একটু জল হাত করে করে নিয়ে এইভাবে গোল করে করে একটু হাতের মধ্যে চ্যাপটা চ্যাপটা করে এইভাবে চেপে চেপে যেরকম চপ বানায় সেরকম চেপে চেপে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নেবে। আর জল হাত করে নিলে কী হবে বলো, এটা তো গরম, তো আমাদের আমার হাতেও গরম লাগছে না আর হাতেও লেগে যাচ্ছে না গুড়গুলো। আর দেখো এর জন্য আমি এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধের আমি প্যাকেট দুধ নিয়েছি। তোমরা চাইলে যে কোনো গরুর দুধ নিতে পারো বা যেই দুধ তোমরা ইউজ করো সেটাই নেবে। আর এই দুধটাকে আমি এক লিটার দুধকে একটু জাল হতে বসিয়ে দেবো। আর এই দুধটাকে আমি একটু ঘন করে নেব। এই দুধটা যতক্ষণে জাল হচ্ছে ততক্ষণে আমি আরও একটা প্রিপারেশান করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এক কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ো। এটাকে আমি একটু অল্প অল্প জল দিয়ে হুইস্কারের মাধ্যমে ব্যাটার তৈরি করে নেব। দেখো না আমি তো হাত দিয়েই করি এইগুলো ব্যাটারটা, কিন্তু দেখো ভিডিও করছি বলে হুইস্কারটা নিয়েছিলাম, কিন্তু এটা দিয়ে হচ্ছে না, তার জন্য দেখো আমি হাতই ইউজ করছি। আর ব্যাটারটা না একদম ভালো করে একদম যেন গুলে যায়, যেন কোনো দলা দলা ভাব না থাকে। যেহেতু হুইস্কার দিয়ে করছিলাম বলে একটু দলা দলা ভাব ছিল, আমি ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। আর দেখো হাফ কাপ আমি গুঁড়ো দুধ নিয়েছি, সেই গুঁড়ো দুধটাকে আমি একটু গুলে নিচ্ছি। যে দুধটা জাল করতে বসিয়েছিলাম সেই গরম দুধটা দিয়েই আমি এইটাকে পাউডার মিল্কটাকে গুলে নিলাম। গুলে নিয়ে এটাও আমি দুধের মধ্যে দিয়ে দেবো। যে দুধটা ঘন করতে বসিয়েছি তার ফলে কি হবে বলো, দুধটাও ভালো ঘন হয়ে যাবে আর টেস্টটাও দারুণ হবে। এটা কিন্তু দিদা দিতেন না, আমি এটা নিজে থেকে ব্যবহার করি, খুব ভালো হয়। তোমরা একবার বানিয়ে দেখবে, খুব সুন্দর, খুব টেস্টি হয়। আর দেখো এদিকে আমি ট্রান্সফার করে দিলাম, দুধটা একটু ঘন হয়ে গেছে, ওটাকে নাবিয়ে রাখলাম। এবার দেখো আমি একটু তেল গরম করে নিচ্ছি, আর যেই এটা বানিয়ে রেখেছিলাম পুরটা, সেটাটা সেইটাকে একটু ব্যাটারের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এইভাবে আমি ফ্রাই করে নেব। আর ব্যাটারটা না খুব বেশি পাতলা করবে না, দেখো এইভাবে উল্টে পাল্টে সব কটা আমি ভেজে নেব। আর বেশি লাল লাল করবারও কোনো প্রয়োজন নেই, উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। দেখো সব কটা ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিলাম। আর এদিকে দেখো দুধটাও ঠান্ডা হয়ে গেছিলো, আমি একটু পাটালি গুড় নিয়ে দুধের মধ্যে মিশিয়ে নিলাম। ঠান্ডা দুধে গুড় দেবে। আর দুধটা যখন গলে, গুড়টা যখন গলে যাবে, এর মধ্যে আমি পিঠে ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ ফোটাবে না, জাস্ট হাফ থেকে এক মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। বেশি ফোটালে না সব গলে একদম এ হয়ে যাবে। আর দেখো ওপর থেকে একটু আমি ঝোলা গুড় দিলাম, ওই জন্য পাটালিটা একটু কম দিয়েছিলাম। ব্যাস দুর্দান্ত স্বাদের এই পিঠেটা তৈরি হয়ে গেলে তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, অসাধারণ লাগে খেতে। ব্যাস টাটা।